ইনশাআল্লাহ বসে থেকে বানায় নিতে পারবেন। আজকে আমরা কথা বলবো অর্থোপেডিক্স ম্যাট্রেস ফেল্ট, তারপর একটা রিবন আর একটা felt, semi orthopedics mattress felt, prefoam felt, Bonnell spring mattress, তো ঘনত্বের স্প্রিং করা আছে, হচ্ছে একটা হোয়াইট ফেল্ট, উপরে হচ্ছে একটা felt, pocket spring mattress, pocket white felt, foam, bamboo কাপড়। আসসালামু আলাইকুম সম্মানিত শরীর, RN furniture and mattress থেকে আমি হাবিব স্বাগত জানাচ্ছি আপনাদেরকে। আজকে আমরা নিয়ে চলে আসলাম নতুন নতুন কালেকশন নিয়ে। আজকে আমরা কথা বলবো orthopedics mattress, semi orthopedics mattress, Bonnell spring mattress, pocket spring mattress এবং রেগুলার ম্যাট্রেস নিয়ে। পুরো ভিডিও জুড়ে আপনারা থাকবেন। আমাদের ভিডিওর মেন শিরোনামটা হচ্ছে যারা সঠিক মাপে এবং সঠিক জিনিসটা পেতে চান, আমাদের ফ্যাক্টরিতে এসে বসে থেকে বানিয়ে নিতে চান, তাদের জন্য ইনশাল্লাহ। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন, যারা দেশের বাইরে থেকে দেখছেন আসতে না পারলে ভিডিও কলে কল দিয়ে প্রোডাক্ট দেখে নিতে পারবেন, না হলে আপনাদের ভাই বন্ধু আত্মীয় স্বজন ঢাকাতে যারা আছে পাঠিয়ে দিবেন আমাদের ফ্যাক্টরিতে। ফ্যাক্টরিতে আসবে, এই যে চেয়ার আছে, চেয়ার পেতে বসে থেকে বানিয়ে নিতে পারবে। আপনাদের সামনেই আমরা বানিয়ে দিব, কি দিয়ে দিচ্ছে না দিচ্ছে চোখের সামনে। আমরা এই ভিডিওতে শুধুমাত্র ইনফরমেশনটা শেয়ার করব, কি দিয়ে বানাচ্ছি, আর বাদ বাকিটা ডিসিশন নেবেন আপনারা। বসে থেকে বানায় নেওয়ার সুযোগ আছে শুধুমাত্র RN furniture and mattress থেকে। দেখতেই পাচ্ছেন আমরা প্রথমে একটা অর্থোপেডিক্স ম্যাট্রেস নিয়ে কথা বলবো। অর্থোপেডিক্সটা কি জিনিস অনেকেই জানে না, অনেকেই জানে। যাই হোক, যেটা হলো আমাদের সবার কাছে ব্যাক পেইনের একটা সমস্যা হয়, হেলদি হয়ে যায়। আর যারা হেলদি হয়ে যায় দেখবেন তাদের ঘুমিতে উঠতে কষ্ট হয়, মাজা ব্যথা হয়। তাদের জন্য সুস্থ থাকার জন্য ডাক্তার প্রেসক্রাইব করে যে আপনারা অর্থোপেডিক্স মানে শক্ত বিছানার পরে ঘুমান। সেই আকারেই আমাদের এগুলো তৈরি হচ্ছে। এটা ফেল্ট তৈরি হচ্ছে, এই যে ফেল্ট, তারপর একটা রিবন আর একটা ফেল্ট। এটা কটন ফেল্ট আধা ইঞ্চি, এটা হাই ডেন্সিটি একটা রিবন, হ্যাঁ হাই ডেন্সিটি রিবন, আর একটা হচ্ছে হাই ডেন্সিটি কটন ফেল্ট। এই তিনটা সমন্বয়ে তৈরি হচ্ছে অর্থোপেডিক্স একটা ম্যাট্রেস। এর উপরে আপনাদের অনেকগুলো আমাদের ফেব্রিক্স আছে, যে যেটা পছন্দ করে নিতে পারবেন। এখন এটা মূল উপকরণ যেটা হচ্ছে ফেল্ট, রিবন, ফেল্ট, এটা দিয়ে তৈরি হচ্ছে। আর আপনারা এটা নিতে পারবেন ছয় বাই সাত খাটের জন্য নয় হাজার নয়শো থেকে শুরু, পাঁচ বাই সাত খাটের জন্য আট হাজার নয়শো থেকে শুরু। এই কোয়ালিটি দিয়ে জাস্ট আপনারা আমাদেরকে ফোন করবেন, আমাদের গুগল লোকেশন দিয়ে আসবেন, এরকম চেয়ার আছে, চেয়ার পেতে বসবেন, আপনার সামনেই বানিয়ে দেব। কারণ বর্তমান বাজারে দেখা যাচ্ছে অনেক সময় অনেকেই এক যে কথা বলে সে কাজ করে না, সেটার জন্য আপনারা আসতে পারেন ইনশাল্লাহ, বসে থেকে বানায় নিতে পারবেন। আপনাদেরকে আমরা ইনভাইটেশন দিচ্ছি, আসবেন। যাক, প্রাইস জানলেন, কোয়ালিটি জানলেন, কি জন্য ব্যবহার করবেন সেটাও জানলেন। এখন আমরা দেখা যাচ্ছে যাদের বাজেট একটু কম তাদের জন্য আমরা নিয়ে আসছি। দেখেন এখানে আছে আপনার সেমি অর্থোপেডিক্স। সেমি অর্থোপেডিক্সটা কি দিয়ে হচ্ছে, নিচে থাকছে অর্থোপেডিক যে ফেল্ট, আধা ইঞ্চি ফেল্ট, তারপরে থাকতেছে আপনার তিন ইঞ্চি এটা পি ফোম, পি ফোম, হ্যাঁ তিন ইঞ্চি পি ফোম। দেখেন এগুলো কিন্তু বাঁকায় বাঁকায় ইউজ করতে পারবেন, এটা কিছুই হবে না। এর উপরে আর একটা ফেল্ট পড়তেছে, তাহলে felt, P foam felt, semi orthopedics. এরা যারা নিবেন সেটা একটু প্রাইস কম পাবেন। ছয় বাই সাত খাটের জন্য পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার নয়শো, পাঁচ বাই সাত খাটের জন্য সাত হাজার নয়শো, এরকম রেটে নিতে পারবেন। জাস্ট ফ্যাক্টরিতে আসবেন, বসবেন, আপনার সামনেই বানিয়ে দেবো। সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন ইনশাল্লাহ কুরিয়ারের মাধ্যমে। দেখতে পাচ্ছেন যাদের স্প্রিং নেওয়ার ইচ্ছা আছে, এটা কিন্তু হচ্ছে বোনেল স্প্রিং। বোনেল স্প্রিংটা আমরা এখানে বোনাই থাকি। এই যে আমাদের মেশিন আছে, এই মেশিন দিয়ে এখানে বোনাই। আর এখানে দেখেন কি দিয়ে হচ্ছে, এটা স্প্রিংটা দেখেন কত ঘনত্বের স্প্রিং করা আছে, অনেক ঘনত্ব। সাইড দিয়ে কিন্তু আমরা রড বাঁধানো হবে। তারপরে দেওয়া হচ্ছে একটা হোয়াইট ফেল্ট, খুব শক্ত একটা কাপড় ফেল্ট, এটা দিয়ে কি আর কাটবে না। তারপরে হচ্ছে একটা ফেল্ট, এটার পরে থাকতেছে আপনার তৈরি হচ্ছে ফেব্রিক্স। ফেব্রিক দিয়ে হচ্ছে আপনার বোনেল স্প্রিং। বোনেল স্প্রিং দেখেন এটা আপ ডাউন করবে, আরাম হবে, কিন্তু আপনার ব্যাকটা স্ট্রেট থাকবে ইনশাআল্লাহ। যাই হোক, আপনারা দেখলেন বোনেল স্প্রিংটা আমাদের ছয় বাই সাত খাট দিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে তেরো হাজার নয়শো থেকে শুরু, তেরো হাজার নয়শো। আবার যদি কেউ বলে যে না এরপরে আরো ফর্ম নিবেন, সেটা কাস্টমাইজ করা যাবে। যত আপনি ফ্যাক্টরিতে আসবেন, ফ্যাক্টরিতে অর্ডার করে নেবেন, কাস্টমাইজ করার জন্য factory is the best place for you. দেখতেই পাচ্ছেন এটা বোনেল স্প্রিং, প্রাইসটা আমরা তেরো হাজার নয়শো, ছয় বাই সাত খাটের জন্য, পাঁচ বাই সাত খাটের জন্য আমরা এগারো হাজার নয়শো দিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ। আর হিউজ পরিমাণ আমাদের ফেব্রিক্স এর কালেকশন আছে, এখান থেকে যা পছন্দ করেন দিতে পারবো। এখন দেখতে পাচ্ছেন যারা আরো বেশি আরাম খুঁজেন, ফাইভ স্টার হোটেলের কোয়ালিটিতে যে mattress গুলো হয় সেগুলো বলা হয় আপনার পকেট স্প্রিং ম্যাট্রেস। দেখেন পকেট স্প্রিং ম্যাট্রেসটা তৈরি হচ্ছে, এই যে পকেটটা ইম্পোর্টেড, অধিকাংশ পকেটে দেশের বাইরে থেকে ইম্পোর্ট করে আনা। এই যে পকেট, তারপরে আসতেছে হোয়াইট ফেল্ট, তারপর আসতেছে ফোম, তারপর আসতেছে আহ ব্যাম্বো কাপড়, খুব উন্নত মানের ব্যাম্বো কাপড়। তাহলে হচ্ছে এই পাশে তিনটা লেয়ার, ও পাশে তিন, ছয় লেয়ারের সমন্বয়ে তৈরি হচ্ছে এরকম একটা pocket spring mattress. Pocket spring ম্যাট্রেসটা সারা বাংলাদেশ নিতে পারবেন। আর যারাই নিবেন আসবেন আমাদের কাছে, দেখেন এরকম ভাবে high density high density super soft foam দিয়ে তৈরি হবে, সুপার সফট ফোম দিয়ে তৈরি হবে। দেখেন কোন উন্নত মানের কাপড়, যেটা ব্যাম্বো কাপড়, দেখে নিবেন কাপড়ের কোয়ালিটি গুলা। আর এগুলো নিতে পারবেন সারা বাংলাদেশ ডেলিভারি। প্রোডাক্টের মূল্য যেমন আমাদের ছয় বাই সাত খাটের মাপ অনুযায়ী শুরু হচ্ছে মাত্র আঠাশ হাজার নয়শো থেকে শুরু, পাঁচ বাই সাত খাট ছাব্বিশ হাজার নয়শো থেকে শুরু হচ্ছে। তারপর আমাদের শোরুম ভিজিট করবেন, ফ্যাক্টরি ভিজিট করবেন, ফ্যাক্টরিতে আসবেন, বসবেন, কিছু সম্মান করবেন ইনশাল্লাহ। ডেলিভারি চার্জ নিয়ে আমরা আলোচনা সাপেক্ষে আপনাদের ডেলিভারি দিয়ে দেবো অ্যারাউন্ড the Mirpur.
অ্যারাউন্ড the Mirpur, আমাদের ফ্যাক্টরি থেকে পাঁচ কিলোমিটার এরিয়ার ভিতরে ফ্রি ডেলিভারি করে থাকি ইনশাল্লাহ। আমাদের লোকেশনটা আবার বলি, ঢাকা মিরপুর কাজীপাড়া বাস স্ট্যান্ড আসলে দেখবেন ওপর দিয়ে মেট্রো রেল চলে। মেট্রো রেলের দুইশো ছিয়াশি নম্বর পিলারের সামনে ফুলকলি মিষ্টি দোকান এবং কেন্দ্রীয় মসজিদ দিয়ে ঢুকলে দেখবেন RN furniture and ম্যাট্রেসের বড় সাইনবোর্ড আছে, এখানে চলে আসবেন। এখন দেখেন আমাদের প্রচুর পরিমাণে কাপড়ের স্টক করা আছে, এই কাপড়গুলো আপনারা পছন্দ করে করে নিতে পারেন। আর এখানে আসেন, দেখেন ভাই, দেখেন ফেল্টের কালেকশন আছে, হিউজ পরিমাণ ফেল্টের কালেকশন আছে, রিবন্ডের কালেকশন আছে। এগুলো আপনারা আসবেন, পছন্দ করে করে নেবেন, আপনাদের সামনে বানিয়ে দিতে পারবো আমরা। আর যারা ঢাকার বাইরে থেকে না আসতে পারবেন তারা ভিডিও কলে অর্ডার করতে পারবেন। ভিডিও কলে প্রোডাক্ট দেখে বানানোর সময় আমরা ভিডিও কল আপনাদেরকে দেখিয়ে দেব। আর প্রোডাক্টটা দেখা যাচ্ছে অর্ডার করবেন, মাত্র যে কোনো একটা ম্যাট্রেস অর্ডার করবেন, দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন, এক হাজার থেকে দুই হাজার যে কোনো একটা অ্যামাউন্ট অ্যাডভান্স করবেন, প্রোডাক্টটা কন্ডিশনে পেয়ে যাবেন। কন্ডিশনে হাতে পাওয়ার পর টাকা দিয়ে দিতে পারবেন ইনশাল্লাহ। আমরা ভিডিওটা এখানে শেষ করতে যাচ্ছি, আহ মাগরিবের আজান শুরু হয়ে যাচ্ছে, আমরা ভিডিওটা আর বড় করব না। আমাদের লোকেশন ঢাকা মিরপুর কাজীপাড়া বাস স্ট্যান্ড আসলে দেখবেন ওপর দিয়ে মেট্রো রেল চলতেছে, মেট্রো রেলের দুইশো ছিয়াশি নম্বর পিলারের সামনে ফুলকলি মিষ্টি দোকান দিয়ে ঢুকলে দেখবেন RN furniture and ম্যাট্রেসের সাইনবোর্ড দেখা যাচ্ছে, এখানে চলে আসতে পারেন। যাদের ক্রেডিট কার্ড আছে তারা নিয়ে আসতে পারেন, ইএমআই করে দেওয়ার সুযোগ, সুবর্ণ সুযোগ আছে RN furniture and mattress থেকে। আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।